বরাত প্রসঙ্গে যে কথাগুলো আমাদের সমাজে রয়েছে এবং হাদিসে যা আছে আমরা কয়েক ভাগে ভাগ করতে পারি একটা হলো এই রাতের মূল ফজিলত যে এই রাত্রে আল্লাহ গুনাহ মাফ করেন দ্বিতীয় হলো এই রাতে ভাগ্য লেখা হয় বলে কিছু কথা তৃতীয়ত এই রাত্রে আল্লাহ তালা দোয়া কবুল করেন এবং মানুষের ডাকে সাড়া দেন এই ধরনের কিছু কথা চতুর্থ হলো যে এই রাত্রিতে কিছু অনির্ধারিতভাবে নামাজ কালাম পড়া বা দোয়া করার কথা পঞ্চম হলো এই রাত্রিতে নির্ধারিত সংখ্যায় নির্ধারিত সুরা দিয়ে নামাজ পড়ার বিষয়ক কিছু কথা কথাগুলো এই ধরনের কথাগুলো এই ব্যাপারে বলা হয় পাঁচ বলা যায় পাঁচ প্রকারের ফজিলত সমাজে প্রচলিত প্রথমেই বলে রাখি সর্বশেষ কথাগুলো সবই জাল মহাদ্দ একমত মোল্লা আলী কারি ফুরফুরার ফিরা বাকর আবু জফর সিদ্দিকি আবদুল হেলাকবী সৈয় সহ সকল মহাদ্দেশ একমত যে শবে বরাতের রাত্রিতে এত অমুক সুরা অতবার দিয়ে অত নামাজ পড়লে এই ফজিলত এবার সব জাল এবং মিথ্যা বানোয়াট কথা এটার ইতিহাস পরে বলার চেষ্টা করব বাকি যে বিষয়গুলো সবে বরাতের মূল ফজিলত একটা হাদিস সহি ব্যাপারে বর্ণিত হয়েছে প্রায় আটজন সাহাবি থেকে বিভিন্ন সনদে বর্ণিত কোনো কোনো সনদ জৈব কোনোটা হাসান সামগ্রিকভাবে হাদিসটা সহি যেটা শেখ নাসিউদ্দিন আলবানি এবং পূর্বর্তে আব্দুরাহানি অন্যান্যরা বলেছেন রসুল্লা পাকসুল্লাহ সাল্লাম থেকে আবু মুসা আশারি মহাদে আয়েশা বিভিন্ন সাহাবি আটজন সাহাবি থেকে বর্ণিত রসুল্লাপাকাম বলেছেন ইলা আবাদহি ফুল ইজামিয়া খালকিহি ই আল মুশিক আউ মু আল্লাহ ত মধ্য সাবানের রজনীতে তার বান্দার দিকে সকল সৃষ্টির দিকে দিকপাত করেন হ্যাঁ এবং তাদের ভিতরে যারা শিরকে লিপ্ত এবং যারা হিংসা বিদ্বেষে লিপ্ত এই দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি সবাইকে আল্লাহ ক্ষমা করে দেন অর্থাৎ মুশিক এবং মুসাহেন জি মুসাহেন যার শাহনা বিদ্বেষ রয়েছে এবং যার ভিতরে শির্ক রয়েছে এই দুই শ্রেণীর মানুষ তারা সবাইকে ক্ষমা করে দেন তাহলে স্ববে মূল সহি ফজিলত হলো যে আমাদের শির থেকে মুক্ত হতে হবে এবং বিদ্বেষ থেকে মুক্ত হতে হবে হৃদয়টাকে বিদ্বেষ থেকে মুক্ত করলে শির থেকে মুক্ত করলে আমরা এরাতে সাধারণ ক্ষমা পাবো এক্ষেত্রে প্রসঙ্গত বলা যায় যে অন্য সহি হাদিসে সহি মুসলিম অন্যান্য কেতাব হাদিসে আসছে প্রতি সোমবারে আল্লাহ সাধারণ ক্ষমা দেন সেখানেও একটা কথা বলা হয়েছে যাদের হৃদয়ে বিদ্বেষ হিংসা রয়েছে এদেরকে বাদ দেন আল্লাহ মাফ করেন না এটা হলো স্ববেভরতের সহি যেটা প্রমাণিত ফজিলত মধ্য যে আল্লা এই রাত্রিতে লিপ্ত দুর্ভাগ্য যে আমরা এই রাত্রেও বিদ্বেষ করি ছোটখাটো বিষয় নিয়ে মুসলমানে মুসলমানে এ ওর সাথে গালাগালে হিংসা বিদ্বেষ আল্লাহ তালা হেফাজত করেন দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো এই রাত্রিতে ভাগ্য লেখা হয় বলে যে কথাগুলো বলা হয় সব হাদিসি জাল অথবা অত্যন্ত দুর্বল এ ব্যাপারে কোরআন কেরিমের একটা আয়াত অনেক সময় ব্যবহার করা হয় সুরাহ দোখানের প্রথম আয়াতগুলো হা মিম কেতাবুল মুবিন ইন্না আনসাল্লাহ ফি লাইলাতবার ইন্না কুন্না মন্দিরিন ফি হা ইফরাহকুল্লা আমরিন হাকিম আল্লাহ তালা বলছেন যে সুস্পষ্ট গ্রন্থের শপথ আমি এই গ্রন্থ নাজিল করেছি একটা বর্গতময় রাত্রিতে যে রাত্রিতে সব কিছুর প্রজ্ঞাময় বিষয়ে ফয়সলা করা হয় এই বর্গতময় রাত্রি লাইলাত মুবারকা বলতে কী বোঝানো হয় এ ব্যাপারে সাহাবিগণ সকলে বলেছেন যে এটা সবে কদর কারণ হ্যাঁ এটা আমি বলছি শুধুমাত্র একজন তাবে ওই ক্রেমা যিনি আব্দুল আব্বাস এর খাদেম ছিলেন তিনি বলেছেন এটা লাইল ইসলাম সাহাবান এটাকে রিফিউজ করেছেন সকল মুফাসির যারা এই কথা উল্লেখ করেছেন তারা দুই প্রকার কেউ কো স্পষ্ট রিজেক্ট করেছেন কেউ কো কিছু না বলে চলে গেছেন এটা কেউ গ্রহণ করেছেন এমন কেউ নেই এর কারণ হলো দুটো একটা হলো এটা সরাসরি কোরআন বিরোধী হযরত আবু بکر ইবনে আরাবী তার আহকামুল কোরআন বইয়ে বলছেন যে এক্রেমার কথাটা বাতিল জি কেন বাতিল لان اللہ سبحانه وتعالى قد سررها ব্যানে আনজালা আল কোরআন ফী রমজান আল কোরআনে স্পষ্ট ভাবে বলেছেন যে কোরআন নাযিল রমজান মাসে এরপরে তিনি বলেছেন এই কুরআনটা নাজিলের সে বরকতময় রাত্রিতে তাহলে বোঝা গেল বরকতময় রাত্রি রমজানে কাজে যে বলবে সেটা শাবানে সে কুরআনের সাথে ইলেকট্রনিক হয়ে যাচ্ছে এই রকম ভাবে ইমাম তাবারু একই কথা বলেছেন ইমাম ইবনে কাসিরও একই কথা বলেছেন শবুফা সিড়ি এটা বলেছেন দ্বিতীয়ত সাহাবীগণও এটাই তফসির করেছেন যে এটা লাইলাতুল কদর জি লাইলাতুল কদরে ভাগ্য লেখা হয় লাইলাতুল বারাআতে নয় অর্থাৎ লাইলাতুল নিস নয় এ জাতীয় কিছু হাদিস আছে হাদিসগুলো সনদগতভাবে মহাদিস একমত কিছু জাল কিছু অত্যন্ত দুর্বল তৃতীয় যে বিষয়টা এই রাত্রিতে আল্লাহ দোয়া কবুল করেন এই ধরনের কিছু হাদিস এগুলো কিছুটা দই সবগুলো হাদিস বিচার করলে সনদ বিচার আমার বয়ে করেছি টনটনে সহি একটাও নেই তবে মোটামুটি কিছুটা দুর্বল হাদিসও আছে সামগ্রিকভাবে আমরা এটুকু বলতে পারি যে এই রাত্রির মূল ফজিলতটা প্রমাণিত তবে আমরা যতটা বলি এটা অতটা প্রমাণিত নয় এটা ফজিলত আমলের ক্ষেত্রে নয় আমলটা আমাদের পৃথক আলোচনা করা হ্যাঁ তাহলে আল্লাদের এই রাত্রিতে শিরিক এবং হিংসা ছাড়া সবাইকে মাফ করেন এটা সহি ভাগ্য লিখনের বিষয়গুলো সবই অতিরিক্ত এই রাত্রিতে অনির্ধারিতভাবে দোয়া করা বা দোয়া কর্লালা কবুল করেন গোনা মাপ করেন

যে আমরা অনেক সময় ফজিলত জেনে এটাকে নিজেদের ইচ্ছামতো পালন করতে চেষ্টা করি এটা দুর্ভাগ্য রুসলেপাক সরোচনা আমাদেরকে শুধু ফজিলত শেখাতে আসেননি কিভাবে আমল করলে সর্বোত্তম ফজিলত পাওয়া যায় সেটাও তিনি শিখিয়েছেন সেটা সেখানে আমলে দেখা অবশ্যই পাক কাজেই আমাদের সব বুঝতে হবে শুধু ফজিলত জেনে ইচ্ছামতো ওটা পালন করা নয় ওই ফজিলত অর্জনের জন্য সর্বোত্তম পন্থা নবীজি অনুসরণ করেছেন তিনি এই ফজিলত অর্জনের জন্য তার সাহাবিরা এই ফজিলে কি করেছেন আমরা যদি তাদের অতিরিক্ত করি ব্যতিক্রম করি এটা তাদের সুন্নতকে ছোট করা হয়ে যায় তে আপনি খুব ভালো বলেছেন আসলে এই রাত্রিতে রসুলের পাকসাম কি করেছেন সাহাবিরা কি করেছেন এটা হাদিসে খুঁজতে গেলে আমরা দেখি প্রথম কথা রসুলের ফাকস এই রাত্রে খাস করে পালন করেছেন এরকম কোনো সহি টন্টনে হাদিস নেই তবে একটা কিছুটা দুর্বল হাদিসে ইমাম তিরমিজি এবং ইবনে মাজা সংকলন করেছেন হয়তো আয়েশা বলছেন আমি নরসুল্লাহ পাকসুল্লা সাল্লামকে পেলাম না আমি যে দেখি বাকি গোরস্থানে তিনি দোয়া করছেন তিনি বললেন যে এই রাত্রিতে এটা হলো সাবানের রজনী এই রাত্রিতে আল্লাতলা মানে কাল্প কবি গোত্রের ভেড়ার পালের পশমের চেয়েও বেশি মানুষকে ক্ষমা করে দেন এই হাদিসটা ইমাম তিরমিজি সংকলন করে বলেছেন ইমাম বোখারি রাইতু তু মোহাম্মদ ইদা এফ আল হাদিস ইমাম বোখারি এই হাদিসকে জৈব বলে ঘোষণা করেছেন এর কয়েকটা কারণ জয়ীফ হওয়ার কারণ সনদগত উনি ওখানে উল্লেখ করেছেন অর্থাৎ উনি নিজেই হাদিস সংকলন করে এর জয়ীফের কথা হ্যাঁ দুর্বলতার কথা উল্লেখ করেছেন এই দুর্বল হাদিস থেকে আমরা বুঝি যে রসুল্লাহ ইসলাম কবর জিয়ারত করছিলেন এই রাত্রিতে এই ধরনের আরো কয়েকটা দুর্বল হাদিসে পাওয়া যায় যে রসুল একাকী রাত্রে নামাজ পড়ছিলেন দোয়া করছিলেন ইত্যাদি তো এখানে কয়েকটা বিষয় আমাদের খুব ভালো মনে রাখতে হবে যে এগুলো মানে রাত্রে আল্লাহ ক্ষমা করেন সাধারণ ক্ষমা যদি আমরা হৃদয়কে হিংসা এবং শির থেকে মুক্ত রাখতে পারি এই ক্ষমা পাওয়ার জন্য আমাদের কোনো আমল করতে হবে কি না এ ব্যাপারে সহি রেবায়াত না থাকলেও কয়েকটা জয়ীফ হাদিস আছে যেটাতে বোঝা যায় মৃতদের জন্য দোয়া করা নিজের জন্য দোয়া করা এবং এগুলো সবই রসুল একাকি করেছেন কখনোই তিনি সহগত ভাবে করেননি সাহাবিদের যুগে আসলে দেখে এই রাত সাহাবিরা কেউ পালন করতেন না এমনকি মদিনা না না মদিনার একজন প্রসিদ্ধ তাবেই ছিলেন মানে আব্দুর রহমান জাহেদ আসলাম তিনি বলেছেন আমাদের মদিনার কোনো সাহাবি তাবেইকে টাই পালন করতে সিরিয়ার কোনো কোনো তাবেই এই রাত্রিতে খাস করে বদতবন্দি করতেন তৃতীয় যেটা বুঝতে হবে ফোকাহারাও লিখেছেন এই রাত্রিতে সমবেত হওয়া রাত্রি এবাদতের জন্য এটা মাকরু ইকরাহুল ইস্তেমা হাদ আলী কারণ রসুল্ফাকালাম এটা আমাদের আহনাবি ফের যে মারাকুল ফালাহ এবং অন্যান্য শারহৎ তাহতাবি ইত্যাদি গ্রন্থে আহন ফিরগণ লিখেছেন যে ইকরাহুল ইস্তেমা এহিয়ায় আলী এই রাত্রিগুলোতে সমবেত হওয়াটা মাকরু এরপরে এই রাত্রির এবাদত বন্দেগি যেটুকু পাওয়া যায় ক্ষমা চাওয়া দোয়া চাওয়া এটা এটার প্রতি রাত্রেই করতে হিংসামুক্ত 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 করা তো এটা এটাতে হ্যাঁ শিরিক মুক্ত করা তো সুন্নতের আলোকে যতটুকু আমরা বলতে পারি এই রাত্রের মাসনুন আমল খুব বাড়িয়ে প্রথম কথা আমি আপনাকে স্পষ্টই বলেছি এ ব্যাপারে সহি কোনো হাদিস নেই যে এই রাত্রিতে নিজের জন্য ক্ষমা চাওয়া মৃতদের জন্য ক্ষমা চাওয়া গুনাহের জন্য কান্দা দোয়া থাকলে আল্লাহর করা এগুলো সহি ফজিলত এবং জয়ীফ আমলের সমন্বয়ে এইটুকু এবং এটা এন ফেরা দি এবং এটা এ রাত্রির সাথে সম্পৃক্ত না এটা সারা এটা খুব ভালো একটা জরুরি কথা বলেছেন আসলে সবে বরাতের এই ফজিলত যেটা আমরা পেতে চাই এটা তো প্রতি রাত্রি এটা তো সবে বরাতে আমি আগেই বলেছি সবে দোয়া কবুল হওয়ার ব্যাপারে সুনানে ইবনে মাজাহর যে হাদিসটা এই দেখানা লাইলাতুল ইসমি শাবান পাসুমু কূমু লাইলাহা ই রাতরি জাগরুন করো আল্লাহ প্রথম আসমানে এসে বলেন কে দোয়া কবুল কর দোয়া করবে কবুল করব এই হাদিসের ব্যাপারে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন এর রাবি মিத்தবাদী হ্যাঁ কিন্তু সহি বুখারী সহি মুসলিমের সহি হাদিসে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু বলছেন। ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহা ইয়ানজিলু ইলা আস-সামাঈ আদ-দুনিয়া কুল্লাহ লাইলাতিন হিনা এমদি থুলুসুল লাইলিল আউয়াল প্রতি রাত্রিতে যখন রাতের তিন ভাগের প্রথম ভাগটা অতিবাহিত হয়ে যায় অর্থাৎ আমাদের বর্তমান পরিভাষায় রায় সাড়ে দশটা এগারোটা বেজে যায় তখন প্রতি আল্লাহ তালা প্রথম আসমানে নেমে এসে আহ্বান করেন কেউ কি আসো বিপদগ্রস্ত দোয়া করবে আমি দোয়া কবুল করব কেউ কি আসো আমার কাছে গোনাহের ক্ষমা চবে আমি ক্ষমা করবো দেবো এটা সবে সাদেক পর্যন্ত আল্লাহ বলতে থাকেন রোগ মুক্তি চাই তাহলে আমরা যদি প্রতি একটু ঘুমাতে যাওয়ার আগে এটা আমাদের খুবই মানে রাত দশটা এগারোটা আমরা সবও ঘুমাতে যাই একটু উজু করে দুই রেখাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি এই সবে বরাতের ফজিলতের মতো বরকত আমরা প্রতি রাতেই পেতে পারি এবং সবে বরাতের রাতটা যেটা মধ্য মধ্য শ্রাবণের রাত্রি সেই রাত্রির জন্য তো এই কমন হুকুমটা কমন হুকুমটা রয়েছে আমরা যদি এইগুলো করার পাশাপাশি এই রাত্রে একটু বেশি ফেরাদে আবাদত করি সেটা আমরা ফোকাহারা গ্রহণযোগ্য বলেছেন দুর্বল হাদিসের আলোকে সহি হাদিসে ফজিলত আসছে দুর্বল হাদিসে আমল আসছে এটুকু আমরা হয়তো করতে পারি আরো বড় মানে কুসংস্কার এই রুটি রুটি খাওয়া বিতরণ করা এমনকি অঞ্চলে আমাকে প্রশ্ন করা হয়েছে যে নবীজি সাল আলহি ওয়াসাল্লামের দান্দান মুবারক শহীদ হয়ে গেলে শক্ত খাবার খেতে পারতেন না তাই এই হালুয়া রুটির প্রচলনটা হয় এটা সবে বরাতে করে মুসলমানরা এই কথাটি এটা প্রথমত সম্পূর্ণ মিথ্যা কথা

উৎসব করে বা অনুষ্ঠান পালন কোন সুন্নত নাই রসুল পাকসালাম যদি কোন বিষয়ে সাহাবিরা করেন তাহলে আমরা করতে পারি তার এমনকি তার দাঁত দন্দান শহীদ হওয়ার বার্ষিকী আমরা উদযাপন করতে পারি না কোনোভাবেই নয় আমাদেরকে সুন্নতের আওতাই থাকতে হবে রসুল পাকসাল্লাম যে ফজিলা যেভাবে পালন করেছেন

এটা থাকে না এই হিংসা হিংসের আনুষ্ঠানিকতার মাধ্যমে হালুয়া বিলি করতে করতে সময় শেষ জি আর একটা জিনিস আমরা ইসলাম যে মূল স্পিরিট আমাদের দিছিল যে আমাদের আল্লাহ এবং মান্দার মাঝখানে সরাসরি সম্পর্ক বান্দা আল্লাহর কাছে কানবে আমরা বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্যমে ইসলামের মূল আত্মাটাকে নষ্ট করে ফেলেছি জি স্যার তাহলে সাবে বরাত প্রসঙ্গটি আমরা জানতে পারলাম আপনার আলোচনায় যে সবে বরাত শব্দটি কোরআন এবং সন্ন্যাই পাওয়া যায় না তবে মধ্য শাহবানের রাত্রি বালা ইলাতুমিনিসফির শাহবান কথাটি হাদিসে আছে এবং এই রাত্রির একটি ফজিলত সম্পর্কে একটা সহি হাদিস পাওয়া যায় যে মুশাহিন এবং মুশ্রিক ব্যতীত সবাইকে আল্লাহ তাআলা মাফ করেন যারা মাফ চাইবে এখানে আরেকটা বিষয় খুব জরুরি আমাদের দর্শকদের জন্য বলবো যে এই সব ফজিলত যতটুকু আছে কিন্তু নফল আমরা অনেকেই এই নফল ফজিলত দেখে ফরজকে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান আছেন যারা সবে বরাতের নামাজ পড়েন ফরজ নামাজগুলো পড়েন না যারা সবে দান করেন হালাল উপার্জন নির্ভর হন না যারা সবে বরাতে গোরস্থানে দান করেন অথচ জীবিত পিতামাতার হক আদায় করেন না ভাই বোনের মানে হক আদায় করেননি প্রতিবেশীর হক আদায় করেন সবে বরাতের নামাজ বার রাকাত এত অমুক অমুক সুরা দিয়ে পড়ছেন কিন্তু ফজরের নামাজ ওই ওই রাত্রি ফজরের নামাজ কাজা কাজেই বা আমাদের বুঝতে হবে যে ফরজ বাদ দিয়ে নফল পালনের অর্থই হলো যে আমরা অর্থাৎ পরিধানে কোনো কাপড় না পরে শুধু মাথায় হয়তো একটা পাগড়ি পরে রাখার মতো কাজে যে ব্যক্তি ফরজ পালন করেছেন জীবনকে আল্লাহর পথে পরিচালিত করেছেন তার জন্য সবে বরাত সবে কদরের সহিদিলত যদি থাকে সেটা তিনি পাবেন প্রশ্ন ওঠে জি জি একটি ফরজ বাদ দিয়ে দিলে যদি হাজার হাজারটি হাজারটি সবে বরাতের রাতও পালন করা হয় নিশ্চয়ই

যে সারা বছর ফরজ এবাদত বাদ দিয়ে এই রাত্রে এবাদত করে নাজাদ পাবো এই চেতনা আসে তাহলে তো আপনার ইমানটাই নষ্ট হয়ে যাচ্ছে কাজে আমরা যদি বুঝতাম সবে বরাতে রাত্রির ওয়াশ কেঁদে আমার ভিতরে তবা এসেছে আমরা পরের বছর থেকে ভালো হয়ে গেছি আর এটা একটা খুব বড় কাজই ছিল কিন্তু এমন যদি হয় আমি সবে বরাতের ওয়াশ শুনে সবে বরাতের এটাই বুঝেছি যে এই এক রাত কানলেই চলবে সারা বছর আর ফরজ পালনের প্রয়োজন নেই তাহলে তো একটা দুর্ভাগ্য আমার কাজে আমরা সবে বরাত শিক্ষার আলোকে এই রাত পালন করে আমরা এই রাত পালনের করছি না সাহাবিদের মতো পালন করতে পারি যারা সারা জীবন ফরজ এবাদত করেছেন প্রতি রাতেই কিছু তাহাজ করেছেন প্রতি রাতেই দোয়া করেছেন পাশাপাশি

সাধারণভাবে তাহার যদি বা লাইলের এবাদত তো রয়েছেই এবং এই রাত্রে সিয়ামটা একটা এবাদত আমরা আলোচনা করে নিই ইবনে মাজার যে দুর্বল হাদিসটা যেটা জাল বলেছেন যে পরের দিন রোজা রাখার কথা আসছে আর একটা হাদিস এরকম আছে সেটাও জাল রসুল পাকসালাম রমজান মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন এটা বিভিন্ন সহিদিস প্রমাণিত এমনকি কখনো কখনো আরও বেশি রোজা রাখতে কাজে রমজানে এই সাবান মাসে বেশি বেশি রোজা পালন করাটা সুন্নত বিশেষ করে তেরো চোদ্দো পনেরো তারিখে রোজা রাখা এটা প্রতি মাসে একটা ভালো এবাদত আমরা সবাই চেষ্টা করব এই রোজাটা পালন করার আল্লাহ সবাইকে তো স্যার ধন্যবাদ জাজাকাল্লা খাইরান আপনি কষ্ট করে আমাদের মাঝে এসেছেন দর্শকদেরকে অনেক তথ্য দিয়েছেন সন্ন্যার আলোকে আল্লাহ তালা আপনাকে জাজায় খায়ের দান করুন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন দর্শক আপনারা দেখছিলেন সন্ন্যার আলোকে মমিন জীবন অনুষ্ঠানটি আজকের আলোচ্য বিষয় ছিল সন্ন্যার আলোকে সবে বরাত প্রসঙ্গ দশক অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিস লিমিটেড এবং স্কাই টাচ অ্যাপার্টমেন্টস লিমিটেডের সৌজন্যে আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন প্রতি সোমবার সন্ধ্যা সাতটায় এবং প্রতি মঙ্গলবার রাত সাড়ে আটটায় আগামী অনুষ্ঠানে সন্ন্যার কোনো চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম আরহাম